রফিক ভাই, তাহলে শটটা খুব সুন্দর, হ্যাঁ? শুধু বালু আর বালু।
হুম, আসলে এটা ভারত বাংলাদেশের সীমানা তো।
এই যে হেরে কি ব্রিজের কথা বলছিলেন, ওসা জায়গা না?
হুম, ওটা হলো ভারতের ব্রিজ,
না, বহুত দিন পরে আজকে রংপুরে লালমনিরহাটের জায়গার নাম জানি কি?
এটা হলো মোগল হাট, ভারতেরটা হলো দিনহাটা গিজালদহ।
মোগলহাট। ও,
এখানে ভারতের দিনহাটা এখান থেকে মাত্র বারো কিলোমিটার, আর বাংলাদেশ দিয়ে ঘুরে গেলে প্রায় আশি কিলোমিটার।
বারো কিলোমিটার না? হুম। রফিক ভাই শুকিয়ে যাবো না?
হুম, এই যে খট করে আর কদিন পরে এই যে আবাদ হবে, এই যে কদিন পর তামাক গাড়বে।
কেন তামাক, এই যে তামাক গাছ, ও এই যে এইগুলো এখান কি সামান্য পানি না?
হ্যাঁ, তামাক গাড়বে, এদিক দিয়ে এদিক দিয়ে তামাক গাড়বে, হালকা পানি আছে।
ওটা একটা শর্ট করে সামনে জানি।
আর নদীর সমুদ্রে ভরপুর পানি থাকে।
ও,
এই দুই মাস আগে তো এদিক দিয়ে পানি ভরপুর ছিল, এখানে আমার মতো দুইজন তলায় যেত।
পুরোপুরি ভরপুর ছিল না? পুরো বিশাল অবস্থা। এইগুলো বস্তা, হ্যাঁ,
এগুলো নদী ভাঙা আটকানোর জন্য দেওয়া হয়েছে, নদী না ভাঙানোর কারণে বস্তা দিয়ে দেওয়া হয়েছে।
যাতে নদী না ভাঙে। হ্যাঁ, আসলে আপনাদের এই ভারত সীমান্ত এসে খুব ভালো লাগলো।
আল্লাহ।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশের উঁচু জায়গা। এই আস্তে আস্তে আমরা নামছি নিচের দিকে, তার মানে সেটা ভারত এবং বাংলাদেশের ঠিক মাঝামাঝি, এখানেই মধ্যবর্তী সীমান্ত। চতুর্দিকে যেরকম কিরমান কাতিবিনের মতো ফেরেশতা যেমন লিখতেছে, আমাদেরকে পর্যবেক্ষণ করতেছে বিজিবিরা। এখানে যদি কেউ অনুমতি ছাড়া প্রবেশ করে তাহলে তাদেরকে সাথে সাথে গুলি করে হত্যা করার অনুমতি তাদের রয়েছে। বাংলাদেশের কৃষক ভাইরা দেখতে পাচ্ছেন এখানে কপি, তারপরে লাউ, বিভিন্ন কৃষি কাজ।